আগামী সাতই মে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের নির্বাচন আর তার আগে মুর্শিদাবাদের ডোমকল থানার খিদিরপাড়া তিলের ক্ষেত থেকে দুবাগ ভর্তি বোমা উদ্ধার পাশাপাশি রায়পুর শ্মশান সংলগ্ন এলাকা থেকে এক বালতি ভর্তি বোমা উদ্ধার করে ডোমকল থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই এলাকায় তল্লাশি চালিয়ে বোমা উদ্ধার করে পুলিশ কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে পাহারা দিচ্ছে পুলিশ ইতিমধ্যে বোম স্কোয়াড কর্মীদের খবর দেওয়া হয়েছে বোমগুলি নিষ্ক্রিয় করার জন্য এত পরিমাণে বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত গ্রামবাসীরা নির্বাচনের আগে কেবার কারা এত পরিমাণে বোমা মজুত করে রেখেছিল ঘটনা তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ এতো তো সকালবেলায় আমাকে একদম ফোন করলো যে পাড়ার খবর শুনেছি আমি বললাম না তো কি হয়েছে তো বললো বোম পাওয়া গেছে তো কোথায় রে তো আক্তারের বাড়ির ওখানে তো ঠিক আছে দেখতে আসছি দেখতে আসলাম আসার পরে শুনছি যে এখানে দু এখানে এক ব্যাগ রাখা আছে তারপরে আরেকটা জায়গায় বলে নাকি এক ব্যাগ আছে আমি ওটা দেখিনি একটা ব্যাগ দেখলাম এই পুলিশ আছে নাকি পুলিশ আছে কারার রেখেছে বলে মনে হচ্ছে এটা তো এখন শাসক দল টিএমসি টিএমসি রে রেখে গেছে আমার নাম শরীফুল